আসসালামু আলাইকুম, আমি রাফাত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সূচক ধারা। তো সূচক ধারাতে ধরো যেসব প্রয়োজনীয় সূত্রগুলি আছে সেগুলো সব এখানে উপস্থাপন করা হয়েছে তোমাদের সামনে, তোমাদের বোঝানোর জন্য। তো আমরা একটা জিনিস অনেকেই ফেস করি যে ম্যাথ করার সময়তে স্যার এক লাইন করার পর আরেক লাইনে কীভাবে গেল এটা আমাদের বুঝতে পারি না অনেকেই। আসলে যে বুঝতে পারো না তার মূল কারণ সে সূত্র জানো না। তুমি যে লাইনটা বুঝতে পারো নি দেখবা ক্যালকুলেশন করার পরে আমাদের যে পরের লাইন সেই লাইনটা আমরা বুঝতে পারি না, কারণ ওখানে ওই লাইন থেকে তার পরের লাইন ডাইরেক্ট ফর্মুলা হয়ে গেছে। তো তাই তার জন্য আমরা এই যতগুলো সূত্র আছে দ্বিতীয় অধ্যায় সেগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। জানি মনে রাখাটা অনেক কষ্ট, কিন্তু তোমাদের বারবার খাতাতে লিখতে হবে, যদি না লিখো তাহলে এইসব সূত্র মনে থাকবে না। তো আসলে আমরা আসল আলোচনায় আসি। প্রথম সূত্র হলো ফ্যাক্টোরিয়াল যদি 0 হয় তাহলে 1, এটা আমাদের মুখস্থ রাখতে হবে। এগুলোর বিস্তারিত প্রমাণ আছে, কিন্তু প্রমাণ আমাদের ডিপ্লোমা লাইফে কাজে আসে না, তাই আমরা ডাইরেক্ট সূত্রটা মুখস্থ রাখার চেষ্টা করব। 2 নম্বরে দেখো 1 by factorial minus n, যদি এরকম হয় তাহলে 0। তারপরে 3 নম্বরে দেখো ফ্যাক্টোরিয়াল যদি n হয় তাহলে n n minus 1। এখানে n বলতে কি বোঝাচ্ছে? এখানে n বলতে বোঝাচ্ছে 1 থেকে নিয়ে n সমান বোঝাচ্ছে 1 2 3, এরকমভাবে অসংখ্য সংখ্যা হতে পারে। তাহলে এটা গেল আমাদের 3 নাম্বার। তারপরে দেখো 4 আর 5-এর মধ্যে একটা জিনিস আমরা দেখলে লক্ষ্য করতে পারবো যে দেখো এগুলো সব জোড় সংখ্যা বা 2-এর সাথে n, n এর মান 1 2 3 এগুলো সব হতে পারে। তো যদি এখানে আমরা 2 বসাই তাহলে 2 দুগুণা 4। এক কথায় যদি জোড় সংখ্যক হয় তাহলে আমার ফর্মুলা হবে কি n n plus 1, এটা আমি বসাবো। যখন ম্যাথ করবো তখন কি আমাদের জিনিসগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। তারপরে দেখো 1 + 3 + 5, এখানে বিজোড় সংখ্যক যদি n পর্যন্ত হয় তাহলে আমার ফর্মুলা কি হবে n square. তারপরে 6 নম্বরে দেখো 1 + 2 + 3 + n পর্যন্ত যদি হয় তাহলে n n plus 1 by 2। এখানে দেখো এখানে কিন্তু কোনো জোড় বিজোড় নয়, এখানে 1 থেকে ধারাবাহিকভাবে n পর্যন্ত। তাহলে আমরা এই ফর্মুলাটা ইউজ করব। সমান্তরাল ধারার n তম পদ, সমান্তরাল ধারা যদি এখানে n পর্যন্ত, সমান্তরাল ধারা বলতে ধরো এরকমই ধারা বোঝাচ্ছে, যোগ আকারে থাকবে, যেগুলো যোগ আকারে থাকবে বিয়োগ আকারে থাকবে সেগুলো আমার সমান্তরাল ধারা। তো এখানে দেখো এ বলতে আমরা কি বুঝি? এ বলতে আমরা বুঝি, এ বলতে বুঝি প্রথম পদ। প্রথম পদ বলতে ধরো এখানে ধরো এই পদটা আছে না, এটা হলো আমার প্রথম পদ, তো এটা আমরা সাধারণত বুঝে থাকি। এন মানে হলো কি এটা, আর ডি হলো পার্থক্য। কারণ আমি কোন সংখ্যার পার্থক্য নির্ণয় করছি সেটা দেখতে হবে, আমি দ্বিতীয় সংখ্যার পার্থক্য নির্ণয় করছি না তৃতীয় সংখ্যা। যদি আমরা পার্থক্য এই 3 আর 2-এর মধ্যে করি তাহলে হবে আমার 3 মাইনাস 2।
তাহলে আমার সমান্তর ধারা গেল। এবার গুণোত্তর ধারার এনতম পদ a r to the power n minus one, এখানে কিন্তু এ প্রথম পদ, এন এটা, কিন্তু আর হলো এখানে ভাগ হবে, ডি মানে পার্থক্য আর আর মানে ভাগ। তাহলে এখানে যদি ধরো 3 আর 2 এর নির্ণয় করতে চাই তাহলে 3/2, এটা হবে আমার ভাগ। এবারকার আসো 9 নম্বর সূত্রে সমান্তর ধারার যোগফল এস সমান n by 2 second bracket close 2a plus n minus 1 d, d এখানে পার্থক্য। 7 নম্বর আর 9 নম্বর একই। এগুলো আমরা ধরো এসএসসিতে যারা জেনারেল থেকে পড়ে এসেছো তারা হলো এইসব জিনিস সমান্তরাল ধারা আলাদা একটা চ্যাপ্টার ছিল, গুণোত্তর ধারা আলাদা একটা চ্যাপ্টার ছিল হায়ার ম্যাথে, যাদের ছিল তারা হয়তো বুঝবা, যাদের নাই তাদের ভয় খাওয়ার কোনো কারণ নাই। আমরা আস্তে আস্তে শিখবো, শুধু চেষ্টাটা আমাদের থাকতে হবে। যদি চেষ্টা না থাকে, ইচ্ছা না থাকে যে না আমি শিখবো, আমি পারি না তো কি হয়েছে, আমাকে করতে হবেই যেভাবেই হোক, যদি এরকম মনোবল না থাকে তোমার, তাহলে তুমি কখনোই জীবনে কিছু করতে পারবে না। তাই আমরা একটু কষ্ট হলে পরেও ধৈর্য সহকারে জিনিসগুলো শেখার চেষ্টা করব। গুণোত্তর ধারার যোগফল দেখো S A into R n minus one, এখানে একটা জিনিস লক্ষণীয়, দেখো আর এন মাইনাস ওয়ান, এখানে শুধু পাওয়ারটা নাই, নিচে সেই জিনিসটা একই আছে। এটা তখনই হবে যখন ওয়ানের চাইতে আর এর মানটা বেশি হবে, মানে এই অনুপাতের মানটা বেশি হবে। আর যখন আর এর মানটা মানে অনুপাতের মানটা ওয়ানের চাইতে ছোট হবে, তখন আমার হলো এরকম ওয়ান থেকে আমি অনুপাতটা বিয়োগ করব। যখন আর এর মান বড় তখন আর থেকে বিয়োগ করব ওয়ান, আর যখন ওয়ানের চাইতে আর ছোট তখন ওয়ান থেকে বিয়োগ করব আর। আশা করি এটা বুঝছো তোমরা সবাই। আমার কথা যদি তোমাদের ফার্স্ট মনে হয় তাহলে এবারে দেখবা ভিডিওতে ওখানে 1.2 1.5 এভাবে তুমি হয় স্লো করতে পারবা বা ভিডিওর স্পিডটা বৃদ্ধি করতে পারবা। আর একটা জিনিস লক্ষণীয় যে তোমরা ধরো কোনো কারণে আমার কথা বুঝতে পারো না, তাহলে এবারে করবা কি ওই ভিডিওটাকে আবার পুনরায় রিপিট করবা, রিপিট করে ওই জিনিসটা দেখবা, বুঝছো? এটা হলো আমাদের ডিজিটালের সুবিধা, ডিজিটাল ভিডিওর সুবিধা। তারপরে আবার দেখো এবারকার আমরা আসবো ই, এখানে সূচক ধারা আমরা অনুশীলনীটা শিখছি না, তো আমরা অনেকে বুঝি না যে সূচক কী জিনিস, ঘাত কী জিনিস, পাওয়ার কী জিনিস, তো সেটা আমরা আজকে ভালোভাবে শিখবো। দেখো x to the power 2 আছে, সামনে 3 আছে, এক্স হলো এখানে চলক, 3 হলো সহগ, আর এই যে পাওয়ারটা আছে এটাকে বলে ঘাত, পাওয়ার।
বা সূচক। এখানে আমরা লক্ষ্য করি ইটা ধরো চলক, ই এর উপরে কোনো কিছু নাই মানে হলো পাওয়ার 1 আছে, ই এর সামনে কোনো কিছু নাই মানে সহগ 1। আমরা সহগ নিয়ে কাজ করবো না, চলক নিয়ে, সরি পাওয়ার নিয়ে কাজ করবো। ই টু the পাওয়ার যদি 1 থাকে তাহলে পরে আমার ফর্মুলা হবে 1 plus 1 by factorial 1 plus 1 by factorial 2 plus 1 by factorial 3, এভাবে ধারাবাহিকভাবে চলতে থাকবে। 1 বাই ফ্যাক্টোরিয়াল এন, এন এর মান 1 থেকে অসংখ্য হতে পারে, তাই ইনফিনিটি পর্যন্ত দেওয়া হয়েছে। দেখো এখানে যদি পাওয়ার 1 হয় আর এখানে যদি পাওয়ার -1 হয় তাহলে পার্থক্য শুধু এটাই যে বিজোড় সংখ্যক যেসব পদ আসবে সেখানে তার সামনে মাইনাস হবে। এখানে যদি আমরা একটু লক্ষ্য করি তো দেখো 12, 14, 16, আর আছে কি না আর নাই। দেখো 12, 14, 16 একই সূত্র, একদম একই, এই তার উপরের সূত্রের মতনই। দেখো এই সূত্রটা এই সূত্রের মতনই, শুধু পার্থক্য কি মাইনাস আছে। এটা তা আবার কোথায়, যখন বিজোড় সংখ্যক হচ্ছে তখনকে। আর একটা জিনিস লক্ষণীয় দেখো এখানে এক্স এর নিচে যদি ফ্যাক্টোরিয়াল 1 হয় পাওয়ার হচ্ছে 1, যদি ফ্যাক্টোরিয়াল 2 হয় তাহলে পাওয়ার হচ্ছে 2, ফ্যাক্টোরিয়াল 3 হলে পাওয়ার হচ্ছে 3। মানে এক কথায় নিচে যত ফ্যাক্টোরিয়াল থাকবে সেটা পাওয়ার হচ্ছে। এখানেও হয়েছে, কিন্তু 1-এর উপর তুমি যে পাওয়ারই দাও না কেন এখানে 1ই আসবে। আবার দেখো আমাদের মিল আছে 11-র সাথে 13, 13-র সাথে 15, আর কি আমাদের মিল আছে? না, আর আমাদের মিল নাই। তাহলে পরে এগুলো আমরা ভালোভাবে খাতায় লিখে লিখে মুখস্থ করব, তাছাড়া আর কিছু এখানে বোঝার নাই। তারপরে দেখো 17, 1 by 2 x plus 1 by 2 e to the power x plus e to the power minus x যদি হয় তাহলে 1 প্লাস এক্স স্কোয়ার। এখানে দেখো যদি এখানে x plus e to the power minus x হয় তাহলে পরে এখানে দেখো 1 হবে প্রথমে, তারপর সবই জোড়, এবং নিচে যেটা হবে তার উপরে পাওয়ার সেটা হবে, তাই ইনফিনিটি পর্যন্ত। এই প্লাস আর এখানে মাইনাস, শুধু এতটুকুই পার্থক্য। তার কারণে দেখো এটা হবে বিজোড় 1 3 5, আর যেটা নিচে হবে সেটা পাওয়ার হবে। এটা মনে রাখার জন্য তুমি টেকনিক ইউজ করতে পারো। তারপরে দেখো এখানে শুধু এক্স ছিল আর এখানে শুধু কি 1 1, সব কিছু সেমই আছে। এখানেও সে পাওয়ারটা হয়তো 1-এর উপরে 2, 1-এর উপরে 4, কিন্তু 1-এর উপরে তুমি যাই বসাও না কেন, 1-এর উপর যদি তুমি 2 বসাও 1ই হবে, 1-এর উপর যদি তুমি 4 বসাও 1ই হবে। তো এখান পর্যন্ত ছিল আমাদের সূচক ধারার আপাতত প্রয়োজনীয় সূত্র নিয়ে আলোচনা। পরবর্তীতে ম্যাথ ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
Like, share and subscribe.